সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চৌবাড়িয়া হাট থেকে মাঝারি ও বড় খাসির বাজার কি আপনাদের কিছু দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করছি। কয়টা নিয়ে আসছেন ভাই? তিনটাই আছে। বয়স এগুলার?
একটা বয়স হয়েছে, খালি মধ্যে কটা।
খালি মধ্য কাঠটা, ওপার কাঠটা দর দাম হচ্ছে দর্শক। ও দাঁতের এই জোড়ার দাম কত চাচ্ছেন ভাই? 26,000 চাওয়া দাম। কাস্টমারে কত দাম লাগাচ্ছে? 24-25। দর্শক, খাসির বয়স কি কাকু? 6 দাঁত। দাম 24-25 লাগায়। লাস্ট কত হলে বেচবেন? বাড়ির নাকি না বাড়ির?
বাড়ি বাড়ি।
দর্শক, 24-25 দাম লাগাচ্ছে। বড় ধরনের খাসি কিনতে চাইলে আসবেন তো চৌবাড়িয়া হাটে। রোদের সিটার কারণে ভিডিও ভালো হচ্ছে না। ভাই, এটার বয়স কয় দাঁত? 6 দাঁত। দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছেন কত? 32 চাওয়া দাম। 27, 28, 30 না 30 পার হয়ে যাবে ওজন। কাস্টমারে কত লাগাচ্ছিল ভাই?
26, 27
26-27। দর্শক,
করছে।
নকল হইতে সাবধান। অবশ্যই ছাড় করার আগে দরদাম ভালো করে করে নেবেন। মাঝারি খাসি। ভাই বয়স এটার? 4 দাঁত। দাম চাচ্ছেন কত? 25,000। দর্শক খুব সুন্দর, 25,000 চাচ্ছে দাম। মেয়ে মানুষ চলে আসছে খাসি কেনার জন্য। খাসি বরকি যেটাই কিনবেন দাঁত চোখ মুখ ভালো করে দেখে নেবেন, তারপরে দরদাম হবে। কাকা বয়স হয়েছে এটার? 2 দাঁত। দাম চাচ্ছেন কত? চা দাম 26,500। অনেক সুন্দর একটা খাসি। 13,000 দাম বলিচ্ছে, 13,000 হলে নিবে। আর 14.5, 14,500 হলে দিবে। আর 13,500 দাম বলেছে। বয়স কি ওটার?
বয়স হয়নি।
এখন বয়স হয়নি, বাচ্চা। এখন থেকে লালন পালন করলে কুরবানি আস্তে আস্তে বয়স হয়ে যাবে,
কুরবানি লাগে এক আধ মাসের।
এক আধ মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
বলে চা খেলে চলে আসতো বাড়ি করে কি বলে।
অনেক সুন্দর জিনিস দর্শক।
আসলে এ ধরনের দাঁত ও দাঁত ছাড়া, বয়স হওয়া বয়স ছাড়া যে ধরনের খাসিগুলো কিনতে চাচ্ছেন আপনারা অবশ্যই আসবেন চৌবাড়িয়া হাটে, দেখে শুনে দরদাম করে কিনে নেবেন। তবে চৌবাড়িয়া হাটে আসলে আসবেন হচ্ছে বেলা 8টার দিকে চলে আসবেন আপনারা। হ্যাঁ দর্শক, কিছু দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম, সঙ্গে থেকে দেখলেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।